আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তান দ্বন্দ্ব পুরনো, আইসিসির বড় কোনো ইভেন্ট ছাড়া তাদের ম্যাচ দেখা প্রায় অসম্ভব। ভারত পাকিস্তান এই ম্যাচগুলোতে হামলার হুমকিও এসেছে বহুবার। তবে এবার জানা গেল বাংলাদেশ ভারত সিরিজে হামলার হুমকি। এ নিয়ে জয় শাহের সাথে কথা বলেছেন বিসিবি সভাপতি। তবে কিসের হুমকি, কি কথা বলেছেন বিসিবি সভাপতি, জানতে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আগামী 19 সেপ্টেম্বর শুরু হবে বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সিরিজের প্রথম টেস্ট। সিরিজে দুটি টেস্ট ছাড়াও তিনটি টি-20 ম্যাচ খেলবে দু দল। তবে সিরিজ শুরুর আগে হিন্দু মহাসভা নামের একটি ধর্মীয় সংগঠন থেকে একাধিকবার হামলার হুমকি দেওয়া হয়। তবে এই ইস্যুতে ভারতীয় বোর্ডের সচিব জয় শাহর কাছ থেকে সর্বোচ্চ নিরাপত্তার আশ্বাস পাওয়া গেছে বলে জানিয়েছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। বৃহস্পতিবার দুপুর থেকে নানা পক্ষের সঙ্গে বেশ কয়েকটি বৈঠকের পর গণমাধ্যমে কথা বলেন বিসিবি সভাপতি। তিনি বলেন, বিসিসিআইয়ের সচিব জয় শাহ, তিনি আগামী ডিসেম্বর আইসিসি চেয়ারম্যানের দায়িত্ব নেবেন। তার সঙ্গে কথা হয়েছে আমার, আমাদের উদ্বেগের কথা আমরা জানিয়েছি। তিনি বলেছেন, দ্বিপাক্ষিক সিরিজে এসব হুমকি বড় কোনো ব্যাপার নয়, তারপরও তারা বাংলাদেশ দলের জন্য সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করবেন। আমরাও আশা করি কোনো সমস্যা হবে না। চেন্নাইয়ের প্রথম টেস্ট শুরু আগামী বৃহস্পতিবার 27 ডিসেম্বর কানপুরে শুরু দ্বিতীয় টেস্ট। 6 অক্টোবর টি-20 সিরিজ শুরু গোয়ালিয়রে। এই দুটি ম্যাচে ঝামেলা পাকানোর হুমকি দিয়ে রেখেছে অখিল ভারত হিন্দু মহাসভা। ম্যাচগুলোর ভেন্যু এ মাঠগুলো থেকে সরিয়ে নেওয়ার দাবিও এসেছিল তাদের পক্ষ থেকে। অবশ্যই দাবির পেছনে কারণ হিসেবে সংগঠনটি বলেছিল, শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ জুড়ে হিন্দু সম্প্রদায়ের উপর প্রবল অত্যাচার ও নৃশংসতা চালানো হয়েছে। ম্যাচের প্রতিবাদ জানানো সহ আরও কিছু হুমকি দিয়ে রেখেছিল তারা। ভারতের কিছু সংবাদ মাধ্যমে এমনকি এমন খবরও হয়েছিল যে কানপুর থেকে দ্বিতীয় টেস্ট সরিয়ে ইন্দোরে নেওয়া হতে পারে। উল্লেখ্য, শেষ পর্যন্ত ভেন্যু বা সূচিতে কোনো বদল আনেনি বিসিসিআই। আগের নির্ধারিত সূচি অনুযায়ী মাঠে গড়াবে সিরিজের সবগুলো ম্যাচ। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশেই থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।